জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর
আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
এবার আদালতে মামলা দায়ের করা হলো এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে। কি হলো, কেন আদালতে মামলা করা হলো, কে করলেন, এরপরে তাহলে কি হবে?
এরা এই নাসিরউদ্দিন পাটোয়ারী অসুস্থ, অন্য দল মত সব নির্বিশেষে সবাই কিন্তু বলেছে যে নাসিরউদ্দিন পাটোয়ারী একটা পাগল, একটা বেয়াদব। আপনার কত বড় দুঃসাহস, কত বড় বেয়াদব, চরম বেয়াদব হইলে।
রাজনৈতিক দলগুলোকে সরকারের এক সপ্তাহের আলটিমেটাম, খেলা চলবে এক সপ্তাহ। এটা পরিস্থিতি এত সহজে সমাধান হবে না। সামনে নজিরবিহীন পরিস্থিতির মুখে বাংলাদেশ।
আগামীকাল প্রধান বিচারপতি ফুল কোর্ট সভা ডেকেছেন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের সব বিচারপতিদের অংশগ্রহণে ফুল কোর্ট সভা ডেকেছেন প্রধান বিচারপতি সৈয়দ ডক্টর রেফাত আহমেদ। শোনা যাচ্ছে যে ডক্টর ইউনূস যে কোনো দিন চলে যাবে এবং তার পরিবর্তে একটা তত্ত্বাবধায়ক সরকার আসার সম্ভাবনা রয়েছে।
কিন্তু ইউনূস সরকার এখন সিদ্ধান্তহীনতায়। ইউনূস এখন কি করবে, কিং কর্তব্য বিমূঢ়, যে কি করণীয় কি করা উচিত কিছু বুঝে পাচ্ছে না। আল্লাহ যদি আপনাকে ধরে রক্ষা নাই। ইউনূস এখন কি করবে, আসলে ইউনূসের আর করণীয় নাই।
যে কোনো মুহূর্তে রাজপথে নামার ঘোষণা আসতে পারে, সকলেই প্রস্তুত থাকুন। তারও একটি ইঙ্গিত দিয়েছে গতকালকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক। তিনি ক্লিয়ার করে বলেছেন সকলকে রাজপথে নামতে হবে, সকলে প্রস্তুত থাকুন। তিনি তারিখ উল্লেখ করে দিয়েছেন তেরোই নভেম্বর, সেদিন শেখ হাসিনা মামলার রায় দেওয়া হবে।
সম্মানিত দর্শক, আমাদের দেশের কি একটা অবস্থা হয়ে গেছে। আপনি কি প্রতিদিন দেশের খবর জানতে চান? তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নিজেদের মন্তব্য ভিডিওর পিন কমেন্টে বলে আসতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর বেশি কথা না বাড়িয়ে আজকের যে মূল টপিকটা সেটা আমরা চলে যাই। তো চলুন স্ক্রিনের উপর ভিডিওটা দেখে নিই।
এনসিপির নেতাদের এই একের পর এক তাদের ভাষায় ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য এবং কুরুচিপূর্ণ বক্তব্য, সেই বক্তব্যের প্রেক্ষাপটে এবার আদালতে মামলা দায়ের করা হলো এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে। এবং নাসিরউদ্দিন পাটোয়ারী সবথেকে বেশি এনসিপির হয়ে সবথেকে অশালীন কথা তার মুখ থেকেই আমরা শুনছি, এটাও কিন্তু বাস্তবতা। কি হলো, কেন আদালতে মামলা করা হলো, কে করলেন, এরপরে তাহলে কি হবে? এবার এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হলো। ইত্তেফাক সেই তথ্যটা দিচ্ছে। ইত্তেফাকের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে যে বিএনপি নেতাদের বিরুদ্ধে মানহানিকর বক্তব্য, পাটোয়ারীর বিরুদ্ধে মামলার আবেদন। খবরে কি বলা হচ্ছে? বলা হচ্ছে বিএনপি ও দলটির নেতাদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে গণমাধ্যমে বিভ্রান্তিকর ও মানহানিকর বক্তব্য দেওয়ার অভিযোগে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে মানহানির মামলার আবেদন করা হয়েছে আদালতে। এবং আদালত সেই মামলাটা আমলে নিয়ে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত নিউ মার্কেট থানার মানে যুবদল নেতা কাজী মুকিতুজ্জামান তার মামলা আমলে নিয়ে গোয়েন্দা পুলিশকে তদন্তের নির্দেশও দিয়েছেন। তার মানে আদালতে মামলাটা আমলে নেওয়া হলো। এখন ডিবির যে তদন্ত, সেই তদন্তে যদি উঠে আসে যে এই ধরনের মন্তব্য করেছেন সত্যিই পাটোয়ারি, তাহলে আদালত কি ব্যবস্থা নেন সেটাই এখন দেখার বিষয়। মামলার আবেদনে বলা হয়, পাঁচ আগস্ট সরকার পতনের পর আসামি নাসিরউদ্দিন পাটোয়ারি আন্দোলনে নেতৃত্বদানকারী দল বিএনপি ও বিএনপির নেতৃত্ব প্রদানকারী ব্যক্তিদের সুনাম ক্ষুণ্ণ ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে ইচ্ছাকৃত ও উদ্দেশ্য প্রণোদিতভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে বিভিন্ন মিথ্যা, বানোয়াট তথ্য, বিভ্রান্তিকর ও মানহানিকর অপপ্রচারে লিপ্ত রয়েছেন। এই তথ্য দিয়ে তিনি মানহানির কাজ করছেন, এই কারণে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। নাসিরউদ্দিন পাটোয়ারিকে সাম্প্রতিক সময়ে আমরা বলতে শুনেছি যে বিএনপিকে এর আগে জমজমের পানি দিয়ে গোসল করিয়েছিলাম আমরা, এবার বুড়িগঙ্গার পানি দিয়ে তাদের গোসল করাতে হবে। মানে এটা যে কতটা কুরুচিপূর্ণ বক্তব্য সেটা খুব সহজেই বোঝা যায়। সম্প্রতি তিনি বলেছেন যে বিএনপির জন্ম হয়েছে হাঁ ভোটে, মৃত্যু হবে না ভোটে, এরকম সহ বহু কথা কক্সবাজারে গিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন সালাউদ্দিন আহমেদ তার এলাকাতে গিয়ে তার বিরুদ্ধে কথা বলে কক্সবাজারে এক এক ধাক্কা তাদেরকে ধাওয়াও খেতে হয়েছে, তাদের মঞ্চ ভাঙচুরের ঘটনা ঘটেছে। এছাড়া বহু বহু কটু কথা মানে বেফাস মন্তব্য আমরা করতে শুনেছি বিএনপি বিএনপির নেতাদের বিরুদ্ধে এবং এনসিপি নেতাদের মধ্যে সব থেকে বেশি নাসিরউদ্দিন পাটোয়ারির মুখ থেকেই আমরা এটা যে শুনেছি, এটা কিন্তু মিথ্যা নয়। এখন ব্যাপার হচ্ছে যে কথাগুলোকে আদালত অমর্যাদাকর, মানহানিকর হিসেবে গ্রহণ করছেন কিনা, তদন্তের পরে পুলিশ মানে ডিবি যে তদন্ত প্রতিবেদন দেবে সেখানেও একটা ব্যাপার রয়েছে, কারণ বাংলাদেশের অনেক কিছুই তো আসলে এনসিপির কথা মতো চলছে এই মুহূর্তে। অনাকাঙ্ক্ষিত হলেও সত্য যে কারো কথা মতো চলার কথা না থাকলেও তাদের কথা মতো অনেক কিছুই চলছে, সেই ক্ষেত্রে প্রভাব বিস্তার করার একটা ব্যাপার রয়েছে। তদন্ত প্রতিবেদন কি যায় সেটাও একটা বড় ব্যাপার। তবে যাই হোক, এই ঘটনার পরিপ্রেক্ষিতে মানে নাসিরউদ্দিন পাটোয়ারির শাস্তি হোক, আদালত শাস্তি দিক, এরকমটা প্রত্যাশা আমরা করতে চাই না, কিন্তু একটা প্রত্যাশা করতে চাই যে এই ঘটনার মধ্য দিয়ে শুধুমাত্র নাসিরউদ্দিন পাটোয়ারি না, এনসিপির সমস্ত নেতাদের এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাদেরও একটা মানে একটা শিক্ষা হওয়া উচিত, কিংবা একটা এক ধরনের কি বলবো উপলব্ধি হওয়া উচিত যে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত মন্তব্য থেকে তাদের আদতে রাজনীতির ভালো কালচার তৈরি করার জন্য বিরত থাকা উচিত। সেটা যদি তারা না করতে পারে বাস্তবায়ন, এবং বিশেষ করে এনসিপি নেতারা যদি না করতে পারে, তাহলে তাদের যে দেখানো স্বপ্ন নতুন রাজনৈতিক বন্দোবস্ত সেটা মিথ্যা হয়ে যাবে। আর সেটা যদি মিথ্যা হয়ে যায়, সামনে নির্বাচন, নির্বাচনের মাঠে জনগণের ব্যালটে সেটা কিন্তু জবাব হিসাবে আসবে। এমনিতেই বলা হয় যে গত বছর জুলাই আগস্টে যে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন তারা, সেই জনপ্রিয়তার ভূমিধস পতন হয়েছে এবং সেই পতন থেকে তাদের উত্তরণের পথ তাদের কর্মকাণ্ড দিয়েই খুঁজে নিতে হবে। কেন জনপ্রিয়তায় ভাটা পড়লো, কেন জনপ্রিয়তা এত কমে প্রায় শূন্যের কোঠায় চলে গেল, কি কি কাজ করেছে, কি কি মানে ভুল তারা করেছে, সেই উপলব্ধিগুলো করা উচিত। এবং রাজনৈতিক কথাবার্তা কথনের ক্ষেত্রেও মানে শিষ্টাচারের মধ্য থেকে অনেক কথা বলা যায়, সেই শিষ্টাচার বহির্ভূত কথা আমার মনে হয় বন্ধ করা উচিত।
কারণ এর আগের সরকার আওয়ামী লীগের বিরুদ্ধেও যে অভিযোগটা ছিল সেই একই কাজ যদি তারা করে, তাহলে ফ্যাসিস্টকে মানে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট উপাধি দিয়ে নিজেরা ভালো হতে না পারলে আদতে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট উপাধি দেওয়ার অধিকার থাকে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। আমরা একসময় সমালোচনা করতাম ওবায়দুল কাদের, এখনও সমালোচনা করি, নানান বেফাস কথা বলার জন্য বলে তিনি আওয়ামী লীগকে যেমন বিপদে ফেলেছিলেন, সরকারকে বিপদে ফেলেছিলেন, এবং এবং আমরা সেটা এখনও সমালোচনা করি। এখন ওবায়দুল কাদের স্টাইলে যদি এখনও কথা হয় এবং তার চাইতেও অরুচিপূর্ণ স্টাইলে যদি এখন কথা আমরা শুনি, সেটা চরম দুর্ভাগ্য এই জাতির জন্য।
আওয়ামী লীগের পক্ষ থেকে যে কোনো মুহূর্তে রাজপথে নামার ঘোষণা আসতে পারে, সকলেই প্রস্তুত থাকুন। তারও একটি ইঙ্গিত দিয়েছে গতকালকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক। তিনি ক্লিয়ার করে বলেছেন সকলকে রাজপথে নামতে হবে, সকলে প্রস্তুত থাকুন। এটা আমি আমার অনেক ভিডিওতে যখন বলতাম তখন অনেকেই বলতো আওয়ামী লীগ থেকে কেন রাজপথে নামার ঘোষণা দিচ্ছে না, শেখ হাসিনা কেন ঘোষণা দিচ্ছে না, আমরা সবাই বসে আছি রাজপথে নামার জন্য। এখন কিন্তু জাহাঙ্গীর কবির নানক সেটারই ইঙ্গিত দিয়েছে। এখন কতটুকু রাজপথে নেমে আপনারা সফল হতে পারেন সেটা দেখার বিষয়। তিনি তারিখ উল্লেখ করে দিয়েছেন তেরোই নভেম্বর। এবং কেন তেরোই নভেম্বর তারিখটা উল্লেখ করে দিয়েছেন তার কারণ আছে। তার কারণ হচ্ছে সেদিন শেখ হাসিনা মামলার রায় দেওয়া হবে। আওয়ামী লীগের যারা সাধারণ কর্মী তারাও ক্লিয়ারভাবে জানে যে সেদিন একটি মিথ্যা রায় শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া হবে। সেই কারণে আওয়ামী লীগের কর্মীদেরকে প্রস্তুত থাকতে বলেছেন এবং ঢাকার মধ্যে রাজপথে নামতে বলেছেন। এই রাজপথে নামা মানে একেবারে যে রাজপথ দখল করে আমরা রাজনৈতিকভাবে একেবারে ফিরে আসবো, ক্ষমতায় চলে আসবো তা না, এটা জাস্ট ট্রেলার। এভাবেই করে আওয়ামী লীগের নির্দেশে রাজপথে নামতে নামতে আমরা আরো বেশি সংগঠিত হতে হতে আগামীতে আমরা আবার দাপটের সহিত বাংলাদেশে রাজনীতি করতে পারবো। তাই এখন থেকেই সকলকে প্রস্তুত হতে হবে, সকলকে সংগঠিত হতে হবে। এখনো আওয়ামী লীগের পক্ষ থেকে অফিসিয়ালিভাবে কোনো ঘোষণা আসে নাই, জাস্ট জাহাঙ্গীর কবির নানক টকশোতে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছে। যখন আওয়ামী লীগের পেজ থেকে বা আওয়ামী লীগ থেকে অফিসিয়ালিভাবে ঘোষণা আসবে তখন আপনারা সকলে খুব তাড়াতাড়ি প্রস্তুত হয়ে সংগঠিত হয়ে রাজপথে নেমে পড়তে হবে। এবং রাজপথে নামার পর আপনারা কতটুকু রাজপথ উত্তাপ ছড়াতে পারেন এবং রাজপথ দখল করতে পারেন, শেখ হাসিনা নামে মিথ্যা রায়ের কারণে বাংলাদেশে কি পরিমাণ আওয়ামী লীগ রাজপথে নেমে উত্তাপ ছড়াতে পারে সেটাও একটি রাজনৈতিক গুরুত্বপূর্ণ বিষয় হয়ে পড়বে। এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা কতটুকু সেটাও সেটাও কিন্তু প্রতিফলন ঘটবে। কারণ শেখ হাসিনা তো কিছুদিন আগে ডাক দিয়ে দিয়েছে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের সাধারণ জনগণ ভোট কেন্দ্রে যাবে না এবং ভোট প্রতিহত করা হবে, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এটা বাস্তব। উনিশশো ছিয়ানব্বই সালেও কিন্তু আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে একটি পাতানো নির্বাচন হয়েছিল, চোদ্দ থেকে পনেরো দিনের বেশি ওই সরকার টিকতে পারে না। পরবর্তীতে আবার একটি নির্বাচন হয়, সেই নির্বাচন উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার গঠন করে। হয়তো বা আগামীতেও এটা হতে পারে, কিন্তু সেটা জানান দিতে হলে আমাদেরকে রাজপথে জানান দিতে হবে। রাজপথ ছাড়া আওয়ামী লীগ আবার দাপটের সাথে রাজনীতিতে ফিরে আসা কঠিন হয়ে পড়বে। রাজপথে নেমে যদি আমরা উত্তাপ ছড়াতে পারি তাহলে কিন্তু বহির্বিশ্ব থেকে যেভাবে কূটনীতিকভাবে আওয়ামী লীগকে সাপোর্ট করছে সেটা প্রতিফলন ঘটবে। কূটনীতিকভাবে সাপোর্ট এবং রাজপথের মধ্যে রাজপথ দখল, দুয়ে দুয়ে চার মিলে গেলেই খেলা ফাইনাল হয়ে যাবে।
রাজনীতিতে প্রফেসর ইউনূস সরকারের অসাধারণ খেলা। দর্শক, রাজনৈতিক দলগুলোকে সরকারের এক সপ্তাহের আলটিমেটাম বলেন আর এক সপ্তাহ সময় বেঁধে দেওয়া বলেন, আলটিমেটাম শব্দটা অবশ্য আসিফ নজরুলের কিছুটা আপত্তি। আপনারা জানেন যে জুলাই সনদ, জুলাই সনদের আইনি ভিত্তি, আইনি ভিত্তি দেওয়ার পদ্ধতি, গণভোট, নানান বিষয়ে বিএনপি, জামাত, এনসিপি সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র মতবিরোধ। তো এই জায়গায় সরকার কি করবে? অনেকে ধারণা করেছিলেন যে আজকে দুপুরেই সরকার জরুরি সংবাদ সম্মেলন করে তার আগে উপদেষ্টা পরিষদের মিটিং এর মধ্য দিয়ে গণভোটের একটা তারিখ দিয়ে দিবে, আবার নোট অফ ডিসেন্ট গুলো থাকবে কি থাকবে না, নানান বিষয়ে ইখতিলাফ। এই বিষয়ে প্রফেসর ইউনূস যে কোন লেভেলে খেলছেন এটা বোঝা বড় দায়। দর্শক, রাজনৈতিক দলগুলোকে সাত দিন সময় দিয়েছে সরকার, যে আপনার সাত দিনের মধ্যে নিজেরা নিজেরা আলোচনা করে সরকারকে একটা যৌথ সিদ্ধান্ত দেন, নির্দেশনা দেন, পরামর্শ দেন, আমরা সেই অনুযায়ী কাজ করি। আর যদি আপনারা একমত হতে না পারেন তাহলে সরকার যা করার করবে। সরকারের এই খেলার, এটা খেলা, এটা কোনো সিম্পল কৌশল না, এটা একটা খেলা। এই খেলার তাৎপর্য কি? প্রথম কথা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো সাত দিন না, সাত জনম চেষ্টা করলেও একমত হতে পারবে না, একমত হওয়ার সম্ভাবনা নেই। এমনকি রাজনৈতিক দলগুলোর এই যে সাত দিনের যে সময় বা আলোচনা করা, এখানে কোনো রেফারিও থাকবে না। এতদিন তো প্রায় এক বছর যাবৎ সরকারের মধ্যস্থতায় মিটিং হয়েছে ঐকমত্য কমিশনে, ঐকমত্য কমিশনের মধ্যস্থতায়, তাতেই তারা একমত হতে পারেনি। আর এই যে সাত দিন যে আলোচনা করার সুযোগ দিয়েছে, এইখানে থার্ড কোনো পক্ষ থাকবে না, নিজেরা নিজেরা আলোচনা করবে। তো নিজেরা নিজেরা আলোচনা করে সাত দিনে তারা একটা সিদ্ধান্তে পৌঁছাবে এবং সরকারকে কোনো নির্দেশনা দিবে, এটা হাস্যকর, এটা অসম্ভব, এটা নজিরবিহীন, এরকম কোনো সম্ভাবনা নেই। এখন আলোচনার প্রস্তাব তো জামাত আনুষ্ঠানিকভাবে আগে দিয়েছে। সরকার এই কথা বলার বিশ ঘন্টা আগে জামাত ইসলামী নায়েব আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আলোচনার প্রস্তাব দিয়েছেন বিএনপিকে, যে আসুন আমরা আলোচনায় বসি। এখন সরকার আবার সেই আলোচনা করতে বসেছে। বিএনপি, জামাত, এনসিপি ঐক্যমত্য কমিশনেই যা একমত হতে পারেনি, এখন এসে একমত হয়ে সরকারকে বলবে, এটা আমি কশ্চিনকালও বিশ্বাস করি না। আলোচনায় বসতে পারবে বলেও মনে হয় না। কে বসাবে? যেমন জামাত অলরেডি আহ্বান জানিয়েছে আসুন আলোচনা করি, কোথায় বসবে, কোন হোটেলে বা কার অফিসে? না, এগুলো হয়তোবা ইনফর্মাল একটা বসা, যদি থার্ড কোনো পার্টির উদ্যোগে, যেমন এবি পার্টি বা এরকম কেউ যদি উদ্যোগ নেয় যে বিএনপি, জামাত, এনসিপি এরা সবাই বসুক, আমরা এক জায়গায় বসি, ছোট কোনো রাজনৈতিক দল উদ্যোগ নিতে পারে, কিন্তু এর কোনো ফ্রুট আসবে এটা আমি কোশ্চিন কালও মনে করি না। এবং সরকারও এটা জানে যে এই যে সাত দিন সময় দিয়েছি, এই সাত দিনে এরাও একমত হতে পারবে না। যদি পারতো তাহলে ঐকমত্য কমিশনে সরকারের মধ্যস্থতায় হতে পারতো, সেখানেই পারেনি। আর নিজেরা নিজেরা মারামারি না করলে হয় আলোচনায় বসে। তাহলে সরকার যেটা জানে যে এটা সম্ভব না, তারপরও কেন তারা সেই পথ বাতলে দিল? এখানে খেলাটা প্রফেসর ইউনূসের। এর মানে রাজনৈতিক দলগুলো একমত হয়ে কোনো নির্দেশনা দিতে পারবে না, তার আলোকে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে না, যা করার ইউনূস সরকারই করবে। এর মানে নোট অফ ডিসেন্ট থাকবে কি থাকবে না, ওটা ইউনূস সরকার যেটা ভালো মনে করে সেটা করবে। এবং গণভোট কি জাতীয় নির্বাচনের দিন না নভেম্বরের মধ্যে, এটা ইউনূস সরকার যা করার করবে। বরং রাজপথে যে আন্দোলন, জামাত ইসলামী আরো কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে, এই আন্দোলনের কিছুটা ইম্প্যাক্ট করতে পারে, কিন্তু আলোচনা করে কোনো সিদ্ধান্ত, জামাত তো অলরেডি রাজপথে চলে গিয়েছে, আলোচনা তো অলরেডি শেষ, নতুন কোনো আলোচনার সুযোগ বা কোনো পরিবেশ আসবে বলে মনে হয় না।
তাহলে এখানে সিদ্ধান্তটা at the end of the day Yunus সরকারকে দিতে হবে। আর ইউনূস সরকার সিদ্ধান্ত দিলে তাহলে রাজনৈতিক দলগুলোর জন্য সেটা সুখকর হবে না। যেমন বিএনপি, ইউনূস সরকার কি করবে ওটা আমরা বুঝি। সাপোজ এই যে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি, গণভোট, নানান বিষয় নিয়ে যে ইখতিলাফ, ফিফটি পার্সেন্ট বিএনপিটা পিক করবে, ফিফটি পার্সেন্ট জামাতেরটা পিক করবে, তারপরে একটা সিদ্ধান্ত সিনথেসাইজ করে ইউনূস ওটা ডিক্লেয়ার করে দিবে এক সপ্তাহ পর। এখন ইউনূসকে যদি এটা করতে হয় তাহলে নির্বাচন দিল্লি বহু দূর, এত সহজে নির্বাচন হবে না। ইউনূস নিজে নিজে আরো অনেক কিছু করবেন যেটা বিএনপি জামাত মানতে বাধ্য হবে, এবং বিএনপি জামাতকে সাইজ করবেন, ধোলাই দিবেন। এখন জামাত তো আর সাইজ হবে না, কারণ জামাতের তো কোনো দোষ নাই, জামাত তো আর চান্দাবাজি করে নাই, লুটপাট করে নাই, এখানে ধরাটা খাবে বিএনপি। তো কঠিন খেলা চলছে রাজনীতিতে, ইউনূসের কঠিন রাজনীতি, অসাধারণ সিদ্ধান্তে অলরেডি তোলপাড় শুরু হয়ে গেছে। বিএনপি জামাত সাত দিনের ফাঁদে, এই সাত দিনে কিচ্ছুই করতে পারবে না। রাজনৈতিক দলগুলোকে সরকারের এক সপ্তাহের আলটিমেটাম, এটা আলটিমেটাম বলতে আবার আসিফ নজরুল রাজি না। এখানে রাজনৈতিক দলগুলো নিজেরা আলোচনা করে একমত হওয়ার চেষ্টা আদৌ সিরিয়াসলি করবে না, কারণ সম্ভব নয়। বরং তারা চেষ্টা করবে ইউনূস সরকারকে তারা প্রভাবিত করতে পারে। জামাত রাজপথে নামবে, বিএনপি পর্দার অন্তরালে আসিফ নজরুলদের মাধ্যমে প্রভাবিত করার চেষ্টা করবে। খেলা চলবে এক সপ্তাহ এটা। কিন্তু ইউনূস ক্ষমতা থাকার জন্য যা করা দরকার সেটা করতে পারেন, যদি রাজনৈতিক দলগুলো সত্যি একমত হতে না পারে, এবং পারবে না। এর আগে জুলাই সনদ বাস্তবায়ন যেটা বলা হচ্ছে খবর, এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলোকে গণভোটের বিরোধপূর্ণ বিষয়ে ঐক্যমত পৌঁছানোর আহ্বান জানিয়েছে। আর ঐক্যমত কমিশনই আপনারা বিরোধপূর্ণ বিষয়ে একমত হতে পারেন, আর এখন বলেন আপনারা একমত হতে, এটা কি? অন্যথায় সরকার নিজ থেকে গণভোটের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবে। রাজনৈতিক দলগুলোকে ঐক্যমতে পৌঁছে তাদের সিদ্ধান্তের কথা সরকারকে জানানোর বিষয়ে বেলা সোয়া বারোটার দিকে সাংবাদিকদের ব্রিফ করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এই সময় অন্য উপদেষ্টারা উপস্থিত ছিলেন। একটা ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশ ছিল, একটা উত্তেজনাকর পরিস্থিতি ছিল এবং আসিফ নজরুল প্রশ্ন উত্তর দিতে চান না, এটা বলা যাবে না, সেটা বলা যাবে না, সাংবাদিকদের সব প্রশ্ন উত্তর না নিয়েই চলে গিয়েছেন। বোঝা যায় যে পরিস্থিতি এত সহজে সমাধান হবে না, সামনে নজিরবিহীন পরিস্থিতির মুখে বাংলাদেশ। আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দল যারা ফেসিবাদ বিরোধী তারা পনেরো বছর নিজের আলোচনা করে বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, এগুলো ফাও কথা। আরে এই গত কয়েক মাস ঐক্যমত কমিশনই তো একমত হতে পারেনি, পনেরো বছর কি সিদ্ধান্ত নিয়েছে না? পনেরো বছর কোনো গুরুত্বপূর্ণ বিষয় তারা সিদ্ধান্ত নিতে পারেনি, বরং জামাতকে অস্বীকার বিএনপি কোন উপায় করবে এইটা ছিল বিএনপির গবেষণা বিষয়, যে ভারত কিসে কিসে সন্তুষ্ট হবে। পনেরো বছরে কোনো কিছুই করতে পারেনি। পনেরো বছরে বিএনপি জামাতের রাজনীতি ব্যর্থ রাজনীতি। রাজনৈতিক সফলতা এসেছে ছাত্র জনতার আন্দোলনে। তারা অত্যন্ত প্রতিকূল সময়ে একসঙ্গে আন্দোলন করছেন, একসঙ্গে নির্যাতিত হয়েছেন, এটা ঠিক। মানে ইমোশনাল কথাবার্তা বলে রাজনৈতিক দলগুলোকে একটু সাত দিন ঘুরিয়ে পেঁচিয়ে টি টোয়েন্টি ম্যাচ খেলিয়ে তারপরে খেলাটা ইউনূসই খেলবে।